প্রধানমন্ত্রী আবাসের সুবিধা থেকে বঞ্চনার অভিযোগ কাছাড় জেলার তাপাং ব্লকের বাসিন্দাদের। 104 নম্বর চাতলা দুর্গাকোনা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। অভিযোগ, শতাধিক গরিব মানুষ প্রকল্প থেকে বঞ্চিত। অভিযোগ, জিও ট্যাগ হওয়া সত্ত্বেও অনেকেরই নাম তালিকায় আসেনি। জীবিকা সখীদের বিরুদ্ধে ঠিকমতো জিও ট্যাগ না করার অভিযোগ। শীঘ্রই আর্থিকভাবে দুর্বল মানুষদের প্রকল্পের আওতায় আনা হোক, দুর্গাকোনা গ্রাম পঞ্চায়েত বাসিন্দাদের দাবি।
আমাদের গরিবদের প্রধানমন্ত্রী আবাস দিতে হবে, আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে। যে জীবিকা সখী উনি একটি আইডি পেয়েছিলেন, 25 তারিখ আইডিটা পেয়েছিলেন। আর সেই আইডিটা পেয়েছিলেন মার্চ মাসের 25 তারিখ।
25 কোন মাসের? আচ্ছা।
আর আইডিটা পেয়েছিলেন উনি রিনা লোধি নামের একজন মেয়েলোকের নামে আইডিটি পেয়েছিলেন। যে আইডিটি পাওয়ার পরে 2 দিন উনার ব্লকের ট্রেনিং ছিল। এরপরে উনি যে 10টি ওয়ার্ড জিওটেক করার উনার সময় অতটা ক্ষমতা ছিল না, কেন একজন মেয়ে লোকের অতটা ক্ষমতা হওয়ার সম্ভব নয়, আমরাও জানি নিশ্চিত। লেকিন তারপরেও উনি যতটা সম্ভব জিওটেক করেছেন। এর মধ্যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ যে জিওটেক করেছিলেন এই নামগুলো একবারেই আসেনি। ইহা থেকে আমরা সকল গ্রামবাসী বারবার অনুরোধ করছি সরকারকে যে আবার জিওটেকের জন্য নতুন আইডি দেখ কিংবা কেউকে জীবিকা সখী কিংবা অন্য জিপিতে দায়িত্ব দেওয়া হোক জিআরএসকে, যে আমাদের এই গরিব গ্রামবাসীর নামটা যাহাতে হোক। এই যে দেখুন ঘরগুলা, এই যে ঘরগুলা আজ অনেক দিন থেকে এরকম, হ্যাঁ, আজ পর্যন্ত এহারা কোনোদিন প্রধানমন্ত্রী আবাস কিংবা ইন্দিরা আবাস আজ পর্যন্ত পায় নাই। এই যে ভদ্রলোক, উনার কয়েক জীবন চলে গেছে, লেকিন আজ পর্যন্ত উনি একটা ঘর পাননি। সরকারের কাছে বিনম্র অনুরোধ, দয়া করে যাহাতে আবার জিওটেক করা হোক সরকারকে, আমাদের এই গরিব গ্রামবাসী যাহাতে আবার ঘরটা পাক প্রধানমন্ত্রী।